সূচনা হয় একটি নতুন রাজনৈতিক সম্ভাবনার, বাংলাদেশপন্থী একটি নতুন রাজনৈতিক শক্তি।
আমরা আসছি আপনাদের সেবায়।
20শে জুন 2025, শুক্রবার, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
সবার উপরে দেশ, চলো গড়ি বাংলাদেশ।
সবার উপরে দেশ, চলো গড়ি বাংলাদেশ। 2024 সালের আগস্ট জুলাই ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মাধ্যমে অবসান ঘটে ফ্যাসিবাদী শাসনের। সূচনা হয় একটি নতুন রাজনৈতিক সম্ভাবনার, যেখানে মানুষ চায় পরিবর্তন, চায় সহিংসতা, দুর্নীতি, পরিবারতন্ত্র ও ব্যক্তিকেন্দ্রিকতার অবসান। সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে ভিত্তি করে তারুণ্যের সাহস আর প্রবীণদের প্রজ্ঞা নিয়ে আমরা গঠন করতে যাচ্ছি বাংলাদেশপন্থী একটি নতুন রাজনৈতিক শক্তি। দেশের সার্বভৌমত্ব অটুট রাখতে এই ঐতিহাসিক পথ চলার প্রথম পদক্ষেপে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
নতুন বাংলাদেশ বিনির্মাণে সকল শহীদ ও আহতদের আত্মত্যাগের অনুপ্রেরণায়।
কৃষক, শ্রমিক ও দিনমজুরের ঘামের ন্যায্য অধিকার নিশ্চিতকরণে।
বৈষম্যহীন ও ইনসাফ ভিত্তিক দেশ গঠনে।
দেশের সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণে।
সবার উপরে দেশ, এই মূল মন্ত্র উজ্জীবিত হয়ে আমরা আসছি আপনাদের সেবায়।
20শে জুন 2025, শুক্রবার, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
সবার উপরে দেশ, চলো গড়ি বাংলাদেশ।
আসুন, একসাথে গড়ি একটি সাহসী, স্বচ্ছ, সমন্বিত বাংলাদেশ।